Hello friends, আজকে আবার আরেকটা ছোট্ট গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো the greedy bear. Greedy মানে এখানে হলো লোভী, আর বিয়ার হলো ভাল্লুক, মানে লোভী ভাল্লুক। আজকের এই গল্পটির প্রতিটি লাইনের বাংলা তো বলবোই, তার সাথে সাথে আরেকটা জিনিস, টু প্রিপোজিশনের ব্যবহার ভালো করে জানবেন। Bobby the bear loves eating, মানে ববি মানে একটা ভাল্লুক, ববি নামের ভাল্লুক ভালোবাসে খেতে। One day his mother said, Bobby, you should not eat too much. One day একদিন, his mother said তার মা বলেছিল, ববি তুমি, you should not তোমার উচিত নয়, খাওয়া, ইট মানে খাওয়া, টু মাচ মানে বেশি, ববি তোমার বেশি খাওয়া উচিত নয়, একদিন তার মা বলেছিল।
টু মাচ মানে খুব বেশি, আবার অত্যন্ত বেশি, আবার বলা যায় অত্যধিক, মানে যতটুকু দরকার তার চাইতে অনেক বেশি।
But Bobby did not listen to his mother. কিন্তু বাট ববি মানে সেই বিয়ার মানে ভাল্লুক, যার নাম ববি, সে তার মার কথা শুনে নাই। Did not listen to his mother. One day একদিন, he came across a garden, একদিন সে দেখা পেয়েছিল একটা বাগানের। কেম অ্যাক্রস মানে দেখা পাওয়া, হঠাৎ দেখা পাওয়া, গার্ডেন মানে বাগান।
কেম অ্যাক্রসটা আসছে কাম অ্যাক্রস থেকে। এই কাম অ্যাক্রসটা হলো ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্ব, এর অর্থ হলো হঠাৎ দেখতে পাওয়া।
He was happy to see the fruits and vegetables in the garden. He was happy, সে খুব খুশি ছিল, সে খুশি ছিল, ওয়াজ হ্যাপি টু সি দেখতে পেয়ে কি, দি ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস ফল এবং সবজি, ইন the garden মানে বাগানে।
এখানে সেন্টেন্সটা he was happy to see the fruits and vegetables in the garden, হ্যাপির পরে টু আছে, হ্যাপি টু। এই টু শব্দটা হলো প্রেপোজিশন। প্রেপোজিশন এমন একটা শব্দ যা ব্যবহার করা হয় সংযোগ করার জন্য নাউন অথবা প্রোনাউনের সাথে অন্য কোনো শব্দ বা বাক্যের। আমরা উদাহরণস্বরূপ আরও অনেক প্রেপোজিশন বলতে পারি, যেমন ইন, এট, অন ইত্যাদি। তো প্রেপোজিশন তিন ধরনের হতে পারে, তিন ধরনের প্রেপোজিশন হলো preposition of time, preposition of place, preposition of direction. তো আমাদের এখানে যে টু প্রেপোজিশন আছে, এই টু প্রেপোজিশনটা যদি কোনো স্পেসিফিক বা কোনো মানে ঠিক নির্দিষ্ট লক্ষ্য বা নির্দিষ্ট কোনো জায়গা বা নির্দিষ্ট কোনো দিক বা কোনো কিছু বোঝায়, তখনই এই টু প্রেপোজিশনটা ব্যবহার করা হয়। তো যেমন I am going to market, যেমন আরও আছে she is going to Mumbai. She is going to Mumbai মানে এখানে দুটো সেন্টেন্সেই স্পেসিফিক করা আছে, মানে নির্দিষ্ট করে বলে দেওয়া আছে কোথায় যাচ্ছে। প্রথমটা হলো আমি বাজারে যাচ্ছি, তারপরটা হলো তাই মুম্বাইতে যাচ্ছি। তো যদি স্পেসিফিক বা নির্দিষ্ট করে যদি বলা হয় কোনো সেন্টেন্সে, তখন টু প্রিপোজিশন ব্যবহার করা হয়।
He saw a pumpkin and ate it quickly. সে দেখেছিল কি? এ পাম্পকিন মানে একটা মিষ্টি কুমড়া, মিষ্টি লাউ, অ্যান্ড এবং এট ইট খেয়েছিল ওই মিষ্টি লাউটি, কুইকলি খুব তাড়াতাড়ি। He also ate a big cabbage, two cauliflowers, three jackfruits and a pineapple. He also ate, সে এও খেয়েছিল, কি খেয়েছিল? একটা বড় বাঁধাকপি, a big cabbage, two cauliflowers, দুটো ফুলকপি, three jackfruits মানে তিনটে কি কাঁঠাল, অ্যান্ড এ পাইনাপল একটা, এবং একটা কি একটা আনারস। He wanted to eat a bunch of bananas too. সে কি খেতে চেয়েছিল? আরও এক গাদা কি কলা খেতে চেয়েছিল। বাট কিন্তু, he could eat only one banana. But কিন্তু, he could eat only one banana, কিন্তু সে একটা শুধু একটা মানে কলা খেতে পেরেছিল। His tummy was full. তার টামি মানে পেট, তার পেটটা কিন্তু ভর্তি হয়ে গিয়েছিল। He couldn't walk anymore and fell asleep on the ground. সে হাঁটতে পারছিল না আর বেশি, এবং অ্যান্ড ফেল অ্যাসলিপ, এবং কি হয়েছিল? সে ঘুমিয়ে পড়েছিল। কোথায়? অন the ground, মাটিতে। He couldn't get up from the ground till midnight. Couldn't মানে পারেনি, সে কি করতে পারেনি? উঠতে পারেনি। কোথা থেকে? ফ্রম the ground, যেখানে বসে খেয়েছিল সেখান থেকে, মাটি থেকে উঠতে পারেনি। Till midnight.
টিল হলো পর্যন্ত, আর মিডনাইট হলো মধ্যরাত্রি, মানে মধ্যরাত্রি পর্যন্ত। তার পেট এত বড় হয়েছিল, এত মানে মোটা হয়ে গেছিল খেয়ে, সে মধ্যরাত্রি পর্যন্ত মানে মাটি থেকেই উঠতে পারেনি। তো এত বেশি খাওয়া ভালো নয়। তার মা যে বলতো যে তাকে এত বেশি খাবে না, কিন্তু সে তার মার কথা শুনে নেই। এই গল্পটার নাম এই জন্যই দি গ্রিডি বিয়ার হয়েছে। দেখুন, এই গল্পটি শুনে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক বাটন প্রেস করবেন।